Hello, good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো তোমরা সকলে যে যেখানে আছো আশা করি সুস্থ আছো। এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি, মানে স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে এবং আশেপাশে কাজও হয়ে গেছে। সমস্তটা সেরে জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম। আর আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, তা সকাল সকালই ভাবছি ভোটটা দিতে যাব। তা যেহেতু হচ্ছে তোমার সকালবেলা ভোট দিতে যাব, তাই ভাবলাম একটু চা খেয়ে নিই। চা তো খাই না এখন, আর চা খাওয়া বন্ধ করে দিয়েছি। তা সকালবেলা হচ্ছে চিয়া সিডসটা ভিজিয়ে জল খেয়ে নিলাম, গরম জল। আর তারপরে হচ্ছে এক কাপ দুধ, হ্যাঁ, মানে যেটা চা খেতে লাগে সেই দুধটাই আমি এখন নিয়ে নিই। কারণ হচ্ছে এখন কদিন ধরে এই হচ্ছে ইয়োগা স্টার্ট করেছি, মানে ব্যায়ামে ঢুকেছি, একটা অনলাইন ক্লাস করছি। তা সেখান থেকেই বলা হয়েছে যে চা খাওয়া, চা চিনি এগুলো সব বন্ধ করতে হবে। তা বিস্কুটটাও খাওয়া বারণ, কিন্তু সকালবেলা ওই যে বললাম না চিনি ছাড়া দুধ খাওয়া মানে ভীষণ অসুবিধা হয়। একটু কদিন খেতে খেতে হয়তো ঠিক হয়ে যাবে। তাই দুটো বিস্কুট নিয়ে দুধটা আমি খেয়ে নিলাম। তো যাই হোক, সকালবেলা খেয়েছি, খাওয়া দাওয়া করলাম, হ্যাঁ, কিন্তু ঘর দুয়ার এখনও গুছানো হয়নি, কারণ উঠেছি তো ভোর 5টার আগে। সেখানে সকালবেলা আশিবাসি কাজ থাকে, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, তারপরে জামা কাপড় কাচা, সবটা সেরে ঠাকুর পুজো দিয়ে এলাম। আর আজকে জানো তো টিউশনি পড়ায়নি, যেহেতু সকাল সকাল ভোট দিতে যাব, তাই ভাবলাম যে আজকে টিউশনি পড়ায়নি। আর আগের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার নয় সরি রবিবার ছিল আগের দিন, আর সোমবার হচ্ছে ভোট। এটা হচ্ছে সোমবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি আমি। তা রবিবার দিন আমি পরিয়ে দিয়েছিলাম সকালবেলা। তা মা দেখো শাড়িটা পরতে চলে এলো। মা তো কুচি টুচি ধরতে পারে না ঠিকমতো, আর নিজে শাড়ি পরলে কুচি ধরাটাও খুব মুশকিল। তাই মাকে শাড়িটা পরিয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বাসি বিছানা ফেলে থুয়ে কোথাও যাওয়াটা কোনো একটা শুভ ব্যাপার নয়। তাই এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তা আমি বিছানাটা গুছিয়ে ভাবলাম আগে কাপড়টা পরে নিই, তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দেবো। দিদি রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, হ্যাঁ, আর 8টার পরই বেরোবো।
তা সেই জন্যই আমি তাড়াতাড়ি করছিলাম। আর সকালবেলা যেহেতু স্নান পুজো হয়ে গেছে তাই একটু চিন্তামুক্ত। তাই দেখো কাপড়টাও পরে নিয়ে একটা সুতির ছাপা শাড়ি পরে নিয়েছি, কারণ বাইরে ভীষণ রোদ আর গরম, তার মানে প্রচুর তাপ সকালবেলায়। এই জন্য সকাল সকাল ভাবলাম যে ভোটটা দিয়ে আসি, কারণ সকালবেলা ভোট দিয়ে আসতে গেলে হচ্ছে কাজের কোনো তাড়া থাকবে না, আর নাহলে কাজ করে এই রোদের মধ্যে যাওয়া খুব মুশকিল। আর আমাদের কাছেই ভোট, কাছেই একটা প্রাইমারি স্কুলে ভোটটা হয়। তা সেই মতো আমি দেখো কাপড় পরেও রেডি হয়ে নিলাম। তারপরে হচ্ছে হ্যাঁ এবার ঘরটা আমি ঝাড় দিয়ে নেবো। সকালবেলা বলো তো আশিপাশি কত কাজ থাকে, আর যেদিন কোথাও যাওয়ার থাকে না সেদিন আরও বেশি আমার তাড়া লাগে, যে কীভাবে কোনটা করবো না করবো। সবার হয়ে যায় কিন্তু আমার হতে চায় না। তা যাই হোক আমি তাড়াতাড়ি করে ঘর দোয়ারটা কোনো রকম ঝাড় ফাড় দিয়ে নিলাম, আর বাদ বাকি কাজগুলো এসে করবো। আর ছাদেও জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। দিয়ে মা বললো আর কিছু করতে হবে না, রাতের বেলা ভাতও করে থুয়েছি জানো তো, যদি আসতে লেট হয় ওই জন্য, তাই জন্য রাতে ভাত করে থুয়েছি, তরকারিও আছে। তা ছেলে আর হচ্ছে মা আর দুই ছেলে এরা এগুলোই খেয়ে নেবে সকালবেলা এসে। আর আমি যদি পারি তাহলে এসে রুটি তরকারি করে নেব। তা দেখা যাক কতটা কী হয়। আর ছোটো ছেলেকে বললাম যাওয়ার কথা, তা ও বলছে যাবে না। ও যাবে না হচ্ছে বাড়িতে দুই ছেলে আছে, আমার ছেলে আমার জায়ের ছেলে, আর ও যদি থাকে না তাহলে মারামারি হবে। ওই জন্য আমি বললাম চল, রোদে না দাঁড়াতে পারিস তুই দোকানে থাকবি জেঠুর কাছে, আর ওর বাবাও যাবে ভোট দিতে। তাই এদিকে দেখো চলে এসছে। আর দেখো মাথার উপরে সূর্যের তাপ তো দেখতেই পাচ্ছ, কী রোদের তাপ। আমি মা দিদি সবাই দাঁড়িয়ে আছি। তা একটু আগে মেশিনটা খারাপ হয়ে যাওয়াতে লোকের চাপ পড়েছে, কিন্তু আর একটা বুথে হচ্ছে একদমই ফাঁকা। তা বেশিক্ষণ খুব একটা টাইম লাগেনি, 1 ঘন্টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তা যেহেতু 8টার পরপরই গেছিলাম, আর 9টা 10-15 নাগাদই বাড়ি চলে এসেছিলাম, তো অনেকটাই টাইম ছিল হাতে। এই জন্য আমি এসে না হচ্ছে আলু চচ্চড়ি আর হচ্ছে রুটি করে নিলাম সকালের জন্য। দেখলাম যে সকালবেলা তাহলে আমার খাওয়াটা হয়ে যাবে, আর না হলে মুড়ি টুড়ি খেতে হয়, কিন্তু মুড়ি টুড়ি তো বেশি খাওয়া ভালো নয়, ওই জন্য মানে খেতে বলেছে কিন্তু খুব একটা বেশি নয়। তাই সকালবেলা রুটি আর আলু চচ্চড়িটা আমি করে নিলাম। আর আমার ছোটো ছেলেও হচ্ছে ভাত খেতে একদম ভালোবাসে না, ওর জন্য আরও বিশেষ করে করলাম। তা যাই হোক রুটি আর আলু চচ্চড়িটা দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করবো। আর ওদিকে মাকে বললাম যে ভাত যখন আছে তাহলে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। তোমাদের দাদাকেও ফোন করেছি, বললাম আমার ভোট দেওয়া হয়ে গেছে আমি আসছি। তা ও এসে খেয়ে নেবে। আর এদিকে দেখো আমি আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে তারপরে আটাটা মেখে নিচ্ছি। একদম অল্প একটু আটা মেখেছিলাম, 4টে রুটির মতো। আটা বেশি ছিলও না, তা 4টে যাতে রুটি হয় ছোটো ছোটো পাতলা পাতলা করে, সেই জন্যই 4টে রুটির মতো আমি আটা মেখেছিলাম। তো যাই হোক বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যেটা হলো হচ্ছে অনেকেই বলে থাকে আমি নাকি খুব অহংকারী, আমি নাকি অহংকারী, আমার মাটিতে পা পড়ে না। এরকম আমার আশেপাশের লোকজনও বলে, আবার অনেকে হচ্ছে ইনবক্সেও মেসেজ করে, আমি কথা বলি না দেখে। তা দেখো বন্ধুরা, সবাইকে যদি জনে জনে আমি মেসেজে রিপ্লাই দিতে যাই তাহলে আমি কাজ করব কখন সংসারে, আর তোমাদের সাথে ভিডিওই বা আপলোড করব কখন? কারণ আমাকে সংসারটা বেশিরভাগটাই হচ্ছে একা হাতে সামলাতে হয়। মা তো হেল্প করে আমাকে ঠিক আছে, কিন্তু তারপরেও তো তোমরা জানো যে আমি টিউশনি পড়াই দুবেলা, তারপরে আমার ছোটো বাচ্চা আছে, হ্যাঁ, তাকে আমার সময় দিতে হয়। তাহলে সবটা মিলিয়ে হচ্ছে আমি অনেকটাই ব্যস্ত থাকি জানো তো। তা আমি যতটা পারি হচ্ছে আমার ভিডিওর যারা কমেন্ট করে তাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর মেসেঞ্জারে তো প্রচুর মেসেজ আসে, কিন্তু আর এমনকি অনেকে আছে কল পর্যন্ত করে, কিন্তু তোমাদের তো এটা করা উচিত নয়, একজনের পারমিশন ছাড়া একজনকে কল করা মেসেঞ্জার থেকে, কিন্তু সেটা তোমরা বোঝো না, আর তোমরা বলে দাও যে অহংকারী। তা একটা অচেনা মানুষের সাথে কথা বলতে গেলে সবারই তো একটু ইতস্তত বোধ হয় বলো তো। তাই সেই হিসেবে আমিও কথা বলি না, এতে যদি আমি অহংকারী হই তো অহংকারী। আর ভালোবাসা অনেকেই বলে এখানে যে আমি আমার আশেপাশের লোকজনও বলে, দেখো বন্ধুরা আশেপাশের লোকজন একটা কারণে বলে আমি বাড়ি থেকে বেরোই না, সেভাবে কারোর সাথে কথা বলি না, কিন্তু আমার বাড়িতে যে আসে আমি তার সাথে অবশ্যই কথা বলি। তো বাড়ি থেকে বেরোই না একটা কারণে যে বাড়ি থেকে বেরোলেই না খুব চর্চা হয়, মানে নিন্দে চর্চা হয়, পরচর্চাটা বেশি হয়, এ ওর নামে নিন্দা করে, ওর নামে, আর সেই সব আমার চর্চা করতে একদম ভালো লাগে না। আগে আগে যখন হচ্ছে টিউশনি ছিল না তখন তখন বেরোতাম, আর তারপর থেকে যখন টিউশনি পড়ানো আরম্ভ করেছি, আর এখন তো আমি একটুকু সময় পাই না। সকালে পড়ানো থাকে, তারপরে দেখো দুপুরে রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া করে একটু না ঘুমালে আমার ভালো লাগে না। বিকেলবেলা উঠে হচ্ছে এডিটিং করি, তারপরেই হচ্ছে সন্ধেবাতি দিয়ে আবার পড়াতে বসি, আবার থাকে রাতের রান্না, আবার রাতে রান্নাবান্না করার পর তারপরে আবার একটু ভিডিও এডিটিং করতে হয়। হ্যাঁ, তাহলে বলো আমি কখন টাইমটা পাই? আর এর মধ্যে তোমরা আমার অহংকারেরই বা কী দেখলে বলো? তা কাউকে কিছু না জেনে আমার মনে হয় না এরকম কমেন্ট করা উচিত বলে। যেই করে থাকুক, হ্যাঁ, আমি কারোর নাম ধরে বলবো না, তা ভিডিওর মাধ্যমে আমি সেটা শেয়ার করলাম, তোমাদেরকে বললাম। তা কারোর ভালো বলে না কেউ সহ্য করতে পারে না, দুনিয়াটাই হয়েছে তাই জানো তো। কেউ একটু ভালো আছে, সুখে আছে, হ্যাঁ, শান্তিতে আছে, সেটা কেউ দেখতে পারবে না, মানে তার পেছনে কাঠি দেওয়াই যায়। তা যাই হোক বন্ধুরা, দেখো এই কথা বলতে বলতে রান্নাবান্নাটাও আমি করে নিলাম। একদিকে হচ্ছে তোমাদের দাদা মাছ নিয়ে এসছে, আমেরিকান মাছ, মাছের ঝোল আর হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে পটল দিয়ে হচ্ছে পোস্ত, সর্ষে বাটা করবো আজকে, কারণ আজকে আর ডাল করবো না। মাকে বললাম অনেকটাই বেলা হয়ে গেছে, তা আজকে শুধু এই রান্নাটাই করি, আর ডাল করবো না আজকে, আর চাটনিও করিনি, একটু আচার আছে, তা আচার দিয়ে খাওয়া হয়ে যাবে। তো সেই মতো আমি দুদিকে দুটো চাপিয়ে দিলাম। তা মা হচ্ছে আমাকে অনেকটাই হেল্প করে সকালবেলা, দেখো ফুল তোলা, ঠাকুরের বাসন মেজে দেওয়া, তারপরে এদিকে টুকিটাকি বাসন মাজা, তারপর শাক টাক দরকার পড়লে কুটে দেওয়া, সমস্তটাই মা করে দেয়, মানে যেগুলো মার পক্ষে সম্ভব হয়। আর যেগুলো আমার করা দরকার সেগুলো তো আমাকে করতেই হবে, কারণ শ্বশুর শাশুড়ি মানেই হচ্ছে তাদের অসুবিধাগুলো তো আমাকে দেখতে হবে। আর একটা কথা কি জানো তো, ভালোবাসা দিলেই হচ্ছে ভালোবাসা পাওয়া যায়, এই জিনিসটা মানুষ বোঝে না। হ্যাঁ, আর বোঝে না দেখেই নানান রকম কমেন্ট করতে থাকে। হ্যাঁ, এরকম অনেক কিছুই আছে যে আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করব আমি। মানে কান দিয়ে শুনি, এক কান দিয়ে ঢোকাই আর এক কান দিয়ে বার করে দিই, সবই আমার কানে আসে, আমি রাস্তায় যতই না বেরোই। এমন এমন মানুষের কাছে এমন কথা মানুষ কিছু বলে, সেসব মানুষ ভালোবেসে আমার কাছে আবার এসে বলেও দেয়।
তা খারাপ লাগুক আর ভালো লাগুক শুনি কান দিয়ে, এটুকুই যা। তা দেখো দেখতে দেখতে আমার রান্নাটাও প্রায় হয়ে এসছে। আর ডাঁটা চচ্চড়িটা না আজকে হচ্ছে প্রথম খেলাম এই গরম পড়ার পরে, আর এত ভালো হয়েছিল বিশ্বাস করো তোমরা। একবার রান্না করে দেখো, পটল দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, হ্যাঁ, আর নামানোর আগে একটু মিষ্টি দেবে, তাতে খুব স্বাদ হয় জানো তো। কারণ ডাঁটার মধ্যে একটু মিষ্টি ঢোকে, আর এই ডাঁটাটা সত্যি মানে পানসা ছিল না, মানে জলসা ছিল না যেটাকে বলে, মিষ্টি ছিল, যার জন্য আরও বেশি ভালো লেগেছে। আর আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম যে একটু শুকনো করে ফেলেছিলাম, তোমাদের দাদা আবার একটু রস রস মানে একটু ঝোলা টাইপের খেতে ভালোবাসে, তা দেখলাম কিছু বলেনি, যেহেতু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়েছিল আর ভালোই লেগেছিলো খেতে। তারপরে দেখো অনেক বাসনও জড়ো হয়েছিল, সেগুলো রান্না করতে করতে সবটা মেজে নিলাম। আর আগের দিন যেহেতু রবিবার ছিল, অনেক সবজি বিস্কুট সব এসছে, সেগুলো তোলা হয়নি, আর মাই সেগুলো হচ্ছে ফ্রিজে তুলছিল। আর কিছু সবজি বিস্কুট হচ্ছে এই ঘরে নিয়ে এসে রাখলো। আমাদের হাটবার থেকে প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে হাটবারের থেকেই হচ্ছে 4-5 প্যাকেট বিস্কুট আনা হয় একেবারে। তা সেইগুলোই মা গুছিয়ে রাখছিল। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ডাঁটা চচ্চড়ি, আর ওদিকে হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলে আলু আর পটল কষানো হয়ে গেছে, ডাঁটাও দিয়েছি তার মধ্যে। আর এদিকে একটা কড়াইও বেরিয়ে গেল। আর আমি এদিকে দেখো এই বারান্দাটা ঝাড় দিয়ে, মানে ডাইনিংটা ঝাড় দিয়ে নিলাম, যেহেতু এখনও আমার কিছুই রেডি হয়নি, তা হবে আস্তে আস্তে। সবটাই হচ্ছে কি বলতো, ধৈর্যের পরীক্ষা। আমরা ধৈর্য যদি না ধরি তাহলে কোনো কিছুই হবে না। আর আমি তো মনে করি যেটুকু হয়েছে সত্যি কথা বলতে আমি অনেকটাই সৌভাগ্য করে পেয়েছি শ্বশুরবাড়ি এমন করে। তা যাই হোক, আমি এতটাও আশা করিনি। আমার এখনও রান্নাঘরটা কমপ্লিট হয়নি। তা বাবা বলে জানি না কবে করতে পারবো। আমি বললাম ঠিক আছে, যখন হয় হবে, আমার কোনো তাড়া নেই। কী আছে, হয়েছে তো, মাথা গোঁজার ঠাঁই থাকলেই হলো। আর একটা সত্যি কথা বলতে আমি যেটা বিশ্বাস করি যে ধৈর্য ধরলে পরে আর সময়, হ্যাঁ সময় সমস্ত কিছু পাল্টে দেয় জানো তো। আজ সময় ভালো আছে কাল খারাপ হতে পারে, বা আজ খারাপ আছে কাল সময় ভালো হতে পারে। সবটা দেখে যা, মুখ বুজে সহ্য করে যা, সময় তার উত্তর দিয়ে দেবে। আর রান্নাটা দেখো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই মিটকেসের ভেতরে ঢুকিয়ে দিলাম রান্নাগুলো। তা এখানে সমস্তটা রাখি। আর ভাতও হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, আর খুদটাও হয়ে গেছে, গরুর খুদটাও আগে করে নিয়েছি। তা রান্নাবান্না মোটামুটি প্রায় কমপ্লিট, কিন্তু ঘর দুয়ার মোছাটা এখনও আমার হয়নি। তা এখন যাবো ঘর দুয়ার মুছতে। আর এদিকে তোমাদের দাদা দেখো, ওই আমাদের এই রান্নাঘরের পেছনের গেটের পেছনে একটা ঘর আছে, এই ঘরটা হচ্ছে গরুর ঘরের সাথে। ওখানে হচ্ছে সন্ন্যাসী, সামনেই মেলা আছে তো সন্ন্যাসীরা এসে ওখানে থাকবে। তাই ঘরের একটু ফুকো ফাঁকা ছিল, অনেক কিছুটা নষ্ট হয়ে গেছে, সেগুলি হচ্ছে তোমাদের দাদা ঠিক করছিল। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হচ্ছে একটু আচার নিয়ে বসে পড়েছি। এই আচারটা হচ্ছে আমার ননদ পাঠিয়েছিল। তারপরে দুপুরবেলা ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে দেখো এখন হচ্ছে একটু আপেল খাচ্ছি। আপেল বলতে ধরো আমার ফল খাওয়ার কথা আছে যেহেতু, তাই বিকেলবেলা একটা আপেলই খেয়ে নিলাম, ঘরে একটা আপেল ছিল। এবার খাওয়া দাওয়া করে হালকা হালকা সন্ধে হয়ে আসছে, এখন আর এডিটিং করতে বসবো না, বিকেলবেলাও করি এডিটিং করতে। আর আজকে যেহেতু তোমার ইয়োগা ছিল না, হ্যাঁ সপ্তাহে 4 দিন করায়, তাই খাওয়া দাওয়া কমপ্লিট করে জামা কাপড় আছে কিছু ভাঁজ করে নিয়ে ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে হচ্ছে তোমার সন্ধেবাতি দিতে যাব। বাতি দিতে যাওয়ার আগে একটু মাথাটা আঁচড়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ সে সকালবেলা চুলে চিরুনি দেওয়া হয় আর সারাদিনে টাইম হয় না। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না তো ঘুম যেন আমার চোখে একেবারে ভেঙে আসে, মানে আমি মোবাইলটা দেখবো যে সেটাও আমার মানে এডিটিং করবো সেই উপায়টাও আমার নেই, হাত থেকে মোবাইল কতবার যে পড়ে যায় আমার। তা যাই হোক, সেজন্য আমি তাড়াতাড়ি করে একটু শুয়ে নিই, কারণ শুলে পরে বেশ শরীরে এনার্জিটা পাওয়া যায়। তারপরে দেখো আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে আমি এখন ঘর ধোয়াটা ঝাটফাট দিয়ে তারপরে আমি একেবারে কাপড়টা চেঞ্জ করে নেব, কারণ সন্ধে দিতে যাব। আর রাতের বেলা বেশিরভাগ সময়টাই আমি হচ্ছে নাইটিটা পরি, কারণ সন্ধেবাতি দিয়ে আসি, তারপরে আমি একবারেই নাইটি পরে নিই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই।